বাচ্চা পেয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো পেয়ারটা কেমন দাম যাচ্ছে ভাইয়া?
3500, service charge free,
service charge মানে ডেলিভারি চার্জ, ওটা একদম ফ্রি।
একদম।
আচ্ছা দুটো আসছে একদম সেম কালার ভাই। মাদিটার বয়স 10 ফেদার রান করতেছে। যারা নিতে চান মাত্র 1000 টাকা।
দেখছেন না, same to same colour, সার্ভিস চার্জ ফ্রি
বন্ধুরা একটু দেখেন তো, কারণ same to same. তো জোড়াটা এটাও ডেলিভারি চার্জ ফ্রি। বাচ্চার সহকারী এক্সিবিশন মাত্র 2500, ডেলিভারি চার্জ ফ্রি।
2500 ফ্রি।
যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র 2000, তারপরেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। 100 জোড়া দেখেন, এর মধ্যে এক জোড়াও থাকবে কিনা সন্দেহ আছে।
হ্যাঁ, এটার বেবিটি দিয়ে দিই।
মাক্সি ওটাও দেখাই দেবো, সমস্যা নাই। এই পেয়ারটা যারা নেবেন, রানা ভাই কয় কি বন্ধুরা, এই পেয়ারটা বলে একদম ফ্রি রানিং পেয়ার, মাত্র 1300 টাকা। আনকমন কালার লক্ষার মধ্যে বর্তমান সময়ে পাওয়া যায় না। কার খামারে চলে আসছি, রানা ভাইয়ের খামার। আসসালামু আলাইকুম বড় ভাই, আজকে কি দিয়ে আইতেছেন রে ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, তো ভাই আজকে অল্প কিছু মাল আছে কিন্তু ভালো মানের মাল।
মানুষ তো ভাই পাগলা হয়ে যাবো ভাই, তাই না? বন্ধুরা দেখেন, এই যে বাচ্চার সহকারে এক্সিবিশন বিউটি কবুতর, এই যে রিসিপি বিউটি, মনে হয় 6 মাস পরে বন্ধুরা এই ধরনের কোয়ালিটির এক জোড়া ভিডিও আসছে।
হ্যাঁ, কাঁচা হলুদ, কাঁচা হলুদ, কাঁচা হলুদের মতো
তাছাড়া বন্ধুরা, হ্যাঁ ভাই, ভাই আরেকটা ভিডিও জোড়া দেখাই দেয় একবার আনকমনের মধ্যে বন্ধুরা। এই যে দেখেন মাক্সি কালারের মধ্যে লাইট, ঠিক আছে?
লাইট কালারের মাছ।
যারা নিতে চান এই যে এক্সিবিশন, আবার ডেলিভারি চার্জ ফ্রি আছে আজকে কিছু অসংখ্য পেয়ারের লগে।
হ্যাঁ
ভাই বাচ্চা জোড়ার সাথে দিবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সব
হ্যাঁ, এ হচ্ছে বন্ধুরা শ্যাটেল, শ্যাটেল ব্লোবার কালার মধ্যে আপনার ফিল ব্যাগ দুটো বাচ্চা সহকারে একদম পানির দাম, আবার ডেলিভারি চার্জও ফ্রি আছে। আজকে পেয়ে যাবেন বন্ধুরা ওভার লাইট ব্ল্যাকলেসের মধ্যে দুটো বাচ্চা সহকারে। রানা ভাই কিছু কমো না ভাই, ভিডিওতে দেখাই দেবো কি কন কবুতর।
ভিডিওতে দেখা দেবো ভাই, আজকে গলায় একটু সমস্যা আছে, বেশি কথা বলতে পারবো না।
আচ্ছা
আমার ঠিকানা হচ্ছে টঙ্গী বাজার হুন্ডা রোড, এসপিসিসি ভবনের পাশে। আমার মোবাইল নাম্বার 01317274661।
আচ্ছা
এটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নগদ আছে, বিকাশ আছে, আমার একটা বাংলা লিঙ্ক আছে, বিকাশ আছে ওটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা কবুতর দেখবেন ভালো লাগবে, এখানে চলে আসবেন। যারা না আসতে পারেন টেনশনের কোনো কারণ নাই, সারা বাংলায় 24 ঘন্টার মধ্যে ডেলিভারি, ঠিক আছে ভাই?
Charge free.
ভিডিও শুরু করি।
ঠিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি কিন্তু সবারই সুপরিচিত খামারি রানা ভাইয়ের খামারে। রানা ভাই কি দেখাইতেছেন ভাই?
ফিলব্যাক ভাই,
ফিল কবুতর কালারটা কি ভাই?
এটা ব্লু বার শ্যাটেল ফিলব্যাক, খুব কম, খুব কম।
এই কালারটা খুব কম পাওয়া যায় কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে শ্যাডো ফিলব্যাক বন্ধুরা বলা হয়, এটা হচ্ছে ব্লোবার। দেখেন মাশাআল্লাহ, ওদের বাচ্চা রয়েছে,
এই বাচ্চাটা ছোট হয়েছে গেলে ভাই, বাচ্চাটা একদিন আলসার পিছনে পড়ে আসলো, খাউন খাউন পরে নাই। হয়তো অনেকে ভাবতে পারে অন্য কবুতর বাচ্চা, একটু ধরেন, হ্যাঁ দেখা যায় এটা ভাবতে পারে অন্য কবুতর, অনেকে ভাবতে পারেন অন্য কবুতর বাচ্চা।
তাই না? আচ্ছা আচ্ছা, মানে চোখের অজান্তেই।
এই যে দেন পায়ে মোজা আছে, ফেদার আছে, অবশ্যই ফিলব্যাকের বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, যারা নিতে চান তারা কিন্তু অনায়াসে নিতে পারেন।
এই যে খাওয়া হয়েছে ভরপুর।
আর বিশেষ কথা হচ্ছে কবুতর বাচ্চা যদি একটা দিন যদি খাওয়ানো গ্যাপ যায় বন্ধুরা, এই বাচ্চাগুলো কিন্তু ছোট হয়ে যায়, একটা বড় হয়ে যায় যেটা বেশি খায়।
হ্যাঁ
তো আজকে এই চমৎকার ফিলব্যাক পিয়ারটা যারা নিবে ব্লোবার কালারের মধ্যে দুইটা বাচ্চা পেয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো পিয়ারটা কেমন দাম যাচ্ছে ভাইয়া?
3500 টাকা, 500 টাকা Service charge free,
3500 টাকা মাত্র। service charge মানে ডেলিভারি চার্জ, ওটা একদম ফ্রি।
একদম।
বন্ধুরা কথা বলি না, তারপরে বলতে হয়, আপনার এই যে কালারটা দেখাইলাম আমরা ব্লোবার কালারের মধ্যে শ্যাটেল ফিলব্যাক, এই একটা পেয়ারের দাম আছে ম্যাক্সিমাম 3500 টাকা, ঠিক আছে? বর্তমান সময় এগুলো পাওয়া যায় না। যারা পেয়ারটা নিতে চান, অনেক প্রবাসী বাইরে আছে, তারা কিন্তু আজকে বাচ্চা দুটো নিতে পারবেন সহকারে, দাম মাত্র 3000। তারপরে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ইনশাল্লাহ ফ্রি থাকবে।
3500, 3500, 3500।
হ্যাঁ, দাম মাত্র 3500 একদম, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
রানা ভাই আজকে শুরুটা করলেন কি ভাই?
হ্যাঁ, ব্ল্যাক লেস শার্টিং,
আজকে খালি বাচ্চা সহকারী কবুতর ভাই, মাশাআল্লাহ, ওভার লাইট ব্ল্যাকলেস।
হ্যাঁ ওভার লাইট কালার শার্টিং, শার্টিং।
হ্যাঁ ভাই, বাচ্চা দূরে তো আরো ওভার লাইট আছে ভাই।
ওভার লাইট তো অবশ্যই আসবে। সবসময় নিয়ম হয়েছে ব্ল্যাকলেস কবুতরের একটু লাইট ডিপ মারলে বাচ্চা সুন্দর আসে।
হ্যাঁ, বাচ্চা সুন্দর আসে না? একটু বাচ্চাগুলো দেখাই দেয় বন্ধুরা। অনেক বন্ধুরা আমার বাচ্চা সহকারে কিন্তু কবুতরগুলো পছন্দ করে থাকেন, খুঁজে থাকেন, নিতে চান। এই দেখেন বাচ্চা দুটো আসছে একদম সেম কালার ভাই।
হ্যাঁ
আচ্ছা, এই চমৎকার পিয়ারটা বাচ্চার সহকারে যারা নেবে তাদের জন্য কেমন দাম চাচ্ছেন?
একদম 3000, কোনো দামাদামি নেই, একদম একদম 3000, চলবে না, না
একদম 3000, কোনো দরদাম কোনো দরবার চলবে না, একদম এক রেট। বেবি দুটোর সহকারে বন্ধুরা আজকে নিতে পারেন মাত্র 3000 টাকা থাকবে, মাত্র 3000।
একদম।
যারা ভালো মানের কবুতর নিতে চান তারাই পেয়ারটা নেবেন, মাত্র 3000 টাকা।
হ্যাঁ
আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া কি ডাউকা নাকি ভাইয়া?
জি জি টাকা
এটা হচ্ছে ডাউকা অরিজিনালটা বন্ধুরা, অরিজিনালটা কিন্তু জুটি এতটা বড় হয় না, এই যে দেখতে পাচ্ছেন,
জি। না না না, এর গত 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 ভিডিওর ভিতরে এক জোড়া ছিল, অনেকে ফোন দিছে, অনেকে ফোন দিছে।
তাই না? আচ্ছা আলহামদুলিল্লাহ, এই দেখেন ডানেরটা নর বামেরটা মাদি।
মাদিরা মল্টিং আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর এই চমৎকার রানিং পিয়ারটা রানা ভাই কেমন দামে দিচ্ছেন ভাই?
এই পেয়ারটা নিতে গেলে ভাই 2200 টাকা,
এই পিয়ারটা পড়বে একদম এক রেট 2200 না?
2200 টাকা ডেলিভারি চার্জ ফ্রি যান।
লেভেল করে দেন যান, ডেলিভারি চার্জ ফ্রি করবেন।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, লেভেল করলে 200 টাকা, 200 টাকা আপনি ডেলিভারি নিতে পারবেন না, তাই না ভাই?
এক জোড়া গুল্লার দামই দিছি ভাই। হ্যাঁ
আজকে ইন্ডিয়ান অরিজিনাল ডাউকা রানিং পিয়ারটা মাত্র 2200, তারপর ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ। আজকে বন্ধুরা অসংখ্য পেয়ার রয়েছে। অ্যাকচুয়ালি আপনারা শুধু পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ কোন পেয়ার পর কোন পেয়ার আসবে এটা আমি বলতে পারি না।
হ্যাঁ
এই যে দেখেন এক জোড়া বুদাপেস্ট রয়েছে না ভাই?
না বুদাপেস্ট না ভাই, এটা হচ্ছে দামাচিন, ব্ল্যাক দামাচিন।
তাহলে কি এটা ভাই? ধামাসি কবুতর? কি কোন ভাই, এই কালার ধামাসি ভাই?
জি ব্ল্যাক দামাচিন। হ্যাঁ ব্ল্যাক,
আমি মনে ফার্স্টে দেখতেছি ভাই।
হ্যাঁ ব্ল্যাক দামাচিন ভাই।
হ্যাঁ দেখেন বন্ধুরা ধামাসি কবুতর কি এটা?
হ্যাঁ
বেবি কয় ফেদার আছে ভাই?
বাচ্চা, হ্যাঁ জিরু ভাই, চিউ চিউ করে।
একদম চিউচু বেবি ধামাসি বন্ধুরা, ব্ল্যাক কালারে চলে আসে দেখেন।
হ্যাঁ
তো যাই হোক, চিউচু বেবি জোড়াটা কত পড়বে?
একদম 1500 টাকা, 1500।
একদম এক রেট, মাত্র 1500 টাকায় বন্ধুরা আনকমন কালার মধ্যে দামাসি এই জোড়াটা নিতে পারবেন মাত্র 1500। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখা যাচ্ছেন ভাই, কোপার বুলহেড আর্সেঞ্জেলের মাদি।
কোপার আর সিঞ্জেলের মাদি, মাদি হ্যাঁ নিউ আডাল,
মাদিটা কি রানিং নি? নিউ অ্যাডেল বলতে কত ফেদার?
এটা প্রায় 10 ক্লিয়ার হইতাছে।
10 ফেদার ক্লিয়ার হচ্ছে, তার মানে আপনার নরের সাথে জোড়া দিলেই জোড়া খেয়ে যাইব, একদম পারফেক্ট একটা বয়স।
হ্যাঁ লক সাথে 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 জোড়া
এই মাদিরা কত পড়বে?
1500 টাকা জান, একদম 1000 টাকা।
এই মাদিরা পড়বে একদম 1000। দেখেন বন্ধুরা বুলহেড কপার, এই চমৎকার মাদিটার বয়স 10 ফেদার রান করতেছে। যারা নিতে চান মাত্র 1000 টাকা নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে আর ড্যানিশ কবুতর রয়েছে কি রানিং পিয়ার ভাইয়া?
হ্যাঁ রানিং, নটটা অ্যান্ডালুসিয়ান, মাদিরা ব্ল্যাক।
ফুললি রানিং, ডানেরটা নর, নরটা অ্যান্ডালুজিয়ান। এই যে একটু কাছ থেকে দেখাই দিচ্ছি, মাদিরা ব্ল্যাক। এই জোড়া কত পড়বে ভাইয়া?
2000 টাকা একদম, কোনো দামাদামি নেই, 2000।
এই পেয়ারটা পড়বে একদম এক রেট, মাত্র 2000 টাকা, মাত্র 2000।
রানা ভাই, এনেও কিন্তু আমরা একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি দাইতেছেন ভাই?
এটা একটা মাদি ভাই, রেসারের মাদি।
রেসারের মাঝে ভাই ডাবল এ রেড এন্ড গোবার, এ কই পাইছেন ভাই?
হ্যাঁ না এটা ভাই পাইছি আমি, দেখাই দিই, এটা ব্যালেন্স ট্যালেন্স দেখাই দিই একটু কষ্ট করে।
দেখায় দেন, দেখায় দেন। রেসার বন্ধুরা আনকমন একটা কালার, আবার কিন্তু বার আছে। এটা রানিং মাদি নাকি?
এটা হ্যাঁ রানিং মাদি, রেড বার কবুতর।
রেড অ্যাশ বার না?
হ্যাঁ এই যে দেখেন কবুতরটা, দেখছেন?
আচ্ছা যাই হোক, বন্ধুরা একটু দেখেন তো এই কালারটা, রেসারের মধ্যে দেখেন কালারগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে রানিং মাদি, এই হচ্ছে ব্যালেন্স, এই যে দেখেন একদম তীরের মতো।
এই যে ব্যালেন্স।
আচ্ছা এই মাদির কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
মাদির আলোচনা সাপেক্ষে ভাই,
আলোচনার সাপেক্ষে। আচ্ছা
এত প্রাইস থাকবে না, তারপর আলোচনা সাপেক্ষে রাখলাম, কারণ দাম না ভাঙাই ভালো।
যারা নিতে চান বন্ধুরা
এটা কিন্তু মাদিরা জোড়া করার লাগে পাগল হয়ে গেছে গা, নর দিলের সাথে সাথে জোড়া।
তাই না, রানিং মাদি বন্ধুরা রেসারের একদম আনকমন, যারা নিতে চান তারা নিতে পারবেন, আলোচনার মাধ্যমে, দাম একদম সীমিত থাকবে।
রেটের বার
আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার মধ্যে এক জোড়া, এটা কি কবুতর ভাই?
গুল্লা ভাই, গুল্লা একদম একদম রানিং।
গুল্লা, রানিং গুল্লা, একদম ফুললি রানিং, একদম সুস্থ সবল ছটফটা কবুতর। এই জোড়া কত ভাইয়া?
1500 টাকা একদম,
এই পেয়ারটা পড়বে একদম এক রেট, মাত্র 1500 টাকা নিতে পারবে রানা ভাইয়ের কাছ থেকে,
1500 টাকা। ওই কালারিং মালারিং বুঝি না, আমার কাছে আইসে এই কারণে দাম আমি কমাই দিছি।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভাল লাগে দেখতে এই কারণে লইছি।
এই কারণে মাত্র 1500 টাকা। ওকে রানা ভাই, ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
রেসিপি বিউটি, রেসিপি বিউটি
হ্যাঁ, 2, 4, 6 মাসের মধ্যে বন্ধুরা জনপ্রিয় মানে বিটের মধ্যে সেরা এক জোড়া কবুতর, রেসিপি বিউটির চোখ থেকে শুরু করে বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখার মতো একটা জোড়া, তাই না ভাই?
একদম ফুল রানিং, দেখার মতো, খুবই কম এমন পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ না কোয়ালিটি দেন 3500 টাকা।
আচ্ছা ডানেরটা মাদি, বামের পিছনেরটা নর। এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই? কোয়ালিটি ভাই কোনো জুরি নাই,
না দুটোটা একই করার বাচ্চা, জোড়া বাচ্চা, রিংও দেন পায়ের ভিতরে একরকম।
তাই না?
হ্যাঁ এক দুইবার ডিম বাচ্চা করছে।
একই খামারের। আর নর দেখে যদি মাদির কাছে যান বুঝতে পারবেন না, মাদি দেখে নর কাছে বুঝতে পারবেন, কারণ same to same.
হ্যাঁ না Same to same colour জি একদম।
তো জোড়াটা পড়বে মাত্র 3500 টাকা, একদম থাকবে, একদম এক রেট মাত্র 3500 টাকা। আমরা কিন্তু বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছি আরেকটা সিঙ্গেল কবুতর রয়েছে ভাই, স্প্যাঞ্জেল কালারের মধ্যে মডার্নার মাদি, জার্মানি মডার্নার মাদি, ওই যে গত সপ্তাহে আমরা দেখাইছিলাম।
মডার্না মাদি, জার্মান মডার্না মাদি, দুইটা ছিল, একটা সেল হয়ে গেছে, একটা আছে। হ্যাঁ
আচ্ছা একটা সেল হয়ে গেছে, আরেকটা আছে। তো এই মাদিরা কত চাচ্ছেন ভাই?
এই মাদিটা একদম 2200 টাকা।
এই মাদিরা একদম এক রেট মাত্র 2200। অনেকের কাছে নর আছে, মাদি নাই। আজকে দেখার মতো মাদিরা যারা নেবেন রানিং মাদি মাত্র 2200 টাকা। ভাই এটা কি ভাই?
কোকা ভাই, হ্যাঁ নিউ অর্ডার।
কুকা। ভাই আপনার কাছে আইলে আমি আনকমন বিটের মধ্যে মানে নতুন নতুন কালারের কবুতর পাই।
হ্যাঁ আমি একটা জিনিস দেখাই দিই কোকাটার, এই যে ভাই এটার পাকটা কাটা, এই যার কাছে ছিল উনি পাক কাটা দিছে, ছটফট করে উড়াউড়ি বেশি করে দেখে এই যে পাকটা কাটা দিতে ভাই।
আচ্ছা দেখান পাকটা, তাই না? আচ্ছা আচ্ছা, কুকা কবুতর এমনি ছটফটা ভাই বেশি। তো যাই হোক, এই পেয়ারটা সম্পূর্ণ রানিং নিউ মডেল।
হ্যাঁ না নিউ অর্ডার 10।
কয় ফেদার আছে ভাই? 10 ফেদার চলতেছে।
হুম হুম
নরমাদি ওকে, ডানেরটা নর, বামেরটা মাদি।
হুম হুম
অ্যারাবিয়ান কুকা না? দেখেন বন্ধুরা, এই যে দেখেন সবসময় অ্যারাবিয়ান কুকা দেখছেন আমরা হোয়াইট কালার, বাট আজকে দেখালাম ব্ল্যাক কালারের মধ্যে। এই জোড়া কত যাচ্ছে ভাই?
তো পাকটা পাক উঠে যাবো, এটা দিলে উঠে যাবো, যাক একদম 1500 টাকা, একদম একদম।
একদম 1500 টাকায় বন্ধুরা অ্যারাবিয়ান ব্ল্যাক কালারের মধ্যে আজকে রানিং কোকা মাত্র 1500 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া গ্রিজেল কবুতর ভাই, বাঘা গ্রিজেল, সাইজ তো ভাই বাঘের মতো বড় ভাই।
বাগা গ্রিজেল। হ্যাঁ রানিং।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে না? আচ্ছা, এই জোড়া কত বড় রানা ভাই?
1000, একদম 1000।
একদম মাত্র 1000।
জি
ভাই কি করছেন ভাই, বাঘা কালার, বাঘা গ্রিজেল,
হ্যাঁ। আজকাল 15 20 15 16 পেয়ার 17 পেয়ার কবুতর আছে, একেবারে দামটা রিজনেবলের ভিতরে রাখছি।
তাই না? তাই নাকি?
হ্যাঁ
দেখেন বন্ধুরা, বাঘা গ্রিজেল রানিং পেয়ার মাত্র 1000 টাকা। 1000 টাকা বর্তমানে একজোড়া গুল্লা হয় না।
না
আচ্ছা, গ্রিজেলের মতো কবুতর মাত্র 1000 রানিং পেয়ার। রানা ভাই এটা কি ভাই?
হ্যাঁ এটা হচ্ছে এক্সিবিশন ব্লু
এক্সিবিশন ব্লোবার কালারের মধ্যে কি রানিং নি?
রানিং,
ডিম বাচ্চা করছে মাশাল্লাহ। এই যে দেখেন পেয়ারটা বন্ধুরা, নরমাদি বিশেষ করে চোখ থেকে শুরু করে সেম টু সেম। ভাই এই জোড়াটা কেমন দাম পড়বে?
একদম 2500 টাকা, service charge free, Service charge free.
একদম এক রেট মাত্র 2500। এটাও ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
বন্ধুরা মোটামুটি 50 পেয়ার যদি আমরা কবুতর দেখাই, তার মধ্যে 10 পেয়ারই কবুতর ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে। যে পেয়ারের লগে বলা হইব ডেলিভারি চার্জ ফ্রি, শুধু ওইটাই ডেলিভারি চার্জ ফ্রি, আবার ওইটা আবার আরেক জায়গায় যায় না। যারা এই পেয়ারটা নেবেন কত ভাই লাস্টে?
2500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 2500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। রানা ভাই আমি এটা কি দেখতেছি ভাই?
হ্যাঁ এক্সিবিশন ভাই।
এক্সিবিশন কবুতর বাচ্চা, বাপ মা কই ভাই?
হ্যাঁ বাপ মা এই যে
এই যে বন্ধুরা দেখেন, এ হচ্ছে, হ্যাঁ শীতের দিন তো ছোটো আনছিলেন, এই কারণে একটু সমস্যা হয়েছিল কারণের ভিতরে।
এটা দুইটা বাচ্চা ছিল, ছোট বাচ্চা আনছিলাম তো একবারে, একটা বাচ্চা মারা গেছে। না না কার্টুনে কার্টুনের ভিতরে মারা গেছে।
তো যাই হোক, এ হচ্ছে আপনার মিলিবার কালারের মধ্যে এক্সিবিশন।
এক্সিবিশন হ্যাঁ
দেখেন বন্ধুরা পেয়ারটা মাশাআল্লাহ, আবার এই যে বাচ্চার মধ্যে চলে গেছে। তো এই পেয়ারটা দুইটা বাচ্চা ছিল, আনার সময় কার্টুনের মধ্যে মারা গেছে।
হ্যাঁ মারা গেছে।
তো যাই হোক, একটা বাচ্চা আছে, এই বাচ্চা সহকারে পেয়ারটা পাবে একদম এক রেট।
একদম একদম 2500, এটাও 2500,
এই পেয়ারটা বন্ধুরা এক্সিবিশন জোড়াটা বাচ্চাটার সহকারে মাত্র 2500 টাকা। দেখেন পেয়ারটা, এটাও ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি।
কি কয়, 2500 টাকা দেওয়ার পরে বাচ্চার সহকারে এক্সিবিশন মাত্র 2500, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ 2500 ফ্রি।
ভাইয়ের যে কবুতর কেরা না পছন্দ করবে বন্ধুরা, দেখেন তো পেয়ারগুলোর সাইজ দেখেন আর অ্যাক্টিভিটি দেখেন মাশাআল্লাহ ভাই। ও ভাই যেটা ডাকতাছে বামে, এটা তো মাদি না ভাই?
হুম হ্যাঁ না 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 এটা নর নর।
<laughs> এটা নর, আমি তো জানি তা কইলাম।
হ্যাঁ হ্যাঁ এটা ভাই 2000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
তো এই জোড়া কত পড়তেছে তাই না বন্ধুরা?
হ্যাঁ
দেখেন এমন এক জোড়া কবুতর একটা সময় নিতে গেলে 80-90 হাজার টাকা লাগতো।
হ্যাঁ
আজকের গল্পের কথা না, 2 বছর আগের কথা। যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র 2000, তারপরেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। কবুতর জোড়াটা দেখে নেবেন, মাত্র 2000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ এটা বিউটি ভাই।
এর কি যাইতেছেন ভাই? আরে সর্বনাশ ভাই, যেমন ফিটনেস তেমন সাইজ মাশাআল্লাহ।
হুম হ্যাঁ
এই ডানটা কি মাদি, বামেরটা নর।
মাদি নর
এই চমৎকার রানিং পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাই?
ভাই, দামাদামি না, একদম 3500 টাকা, একদম বাটার রেট।
একদম 3500 টাকা মাত্র। কি কয়, মাক্সি কালার মধ্যে বন্ধুরা বিউটি।
হ্যাঁ এটা খুবই রেয়ার।
একটা কথা বলতে চাই আপনাদেরকে, বিউটি কবুতর যদি 100 জোড়া দেখেন, এর মধ্যে এক জোড়াও থাকবে কিনা সন্দেহ আছে মাক্সি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
<laughs> তো যাই হোক, এই আজকে চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 3500 টাকা থাকবে, একদম 3500।
ভাই ও ভাই, মারবো নাকি আমারে?
হুম হুম হ্যাঁ হুম
এমন করে কি ভাই ডাক্তার আছে বন্ধুরা, দেখেন এই যে নর আর হচ্ছে মাদি, একদম লাল টকটকা গিয়ারের মধ্যে বন্ধুরা, শর্ট ফেস একটু দেখাই দেয়, ঠুট দেখেন, দেখেন বন্ধুরা জুম করে দেখাই দেই।
হ্যাঁ হুম
এই পেয়ারগুলো অনেক বাইরা খুঁজে আমাকে নকও করে মাঝে মাঝে, পেয়ারগুলো কই পাওয়া যায় কি না। এই যে দেখেন পেয়ার আছে আজকে দুই পেয়ার ভাই, এটা তো রানিং পেয়ার তাই না?
রানিং, মাদিটা একটু মোল্টিং আছে। হুম একদম 3500 টাকা ভাই, 3500।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? একদম এক রেট, মাত্র 3500 টাকা নিতে পারবেন আজকে মনের মতো।
হ্যাঁ, এটার বেবিটি দেয়, এটার বেবিটি দিয়ে দিই
ওটাও দেখাই দেবো, সমস্যা নাই। এই পেয়ারটা যারা নেবেন মাত্র 3500 টাকা। এদের ঘরেরই এই যে বাচ্চা এখন অ্যাডেল হয়ে গেছে, এই যে নর ডাক্তার এই হচ্ছে মাদি, লাস্ট মল্ডিং আছে না ভাই?
বেবি, এটা
এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
একদম 3000 টাকা ভাই,
এই পেয়ারটা পড়বে মাত্র 3000 টাকা, একদম 3000।
একদম।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা সেই স্প্রিং করতেছে, দেখতে পাচ্ছেন শিখরের দুইটা মাদি ভাই, দুইটা মাদি নিউ অ্যাডেল।
হ্যাঁ, নিউ অর্ডার মাদি,
কয় ফেদার আছে ভাই? 10 ফেদার, 10 ফেদার ক্লিয়ার, নরের অপেক্ষা করতেছে।
দর্শক ক্লিয়ার হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে।
যাদের কাছে নর আছে মাদিগুলো নিতে পারেন। পার পিস কত করে পড়বে ভাই মাদিগুলো?
পার পিস 1200 টাকা করে,
পার পিস পড়বে 1200 টাকা, দুইটা নিলে 2000।
দুটা নিলে 2000।
জান হ্যাঁ, দুইটা মাদি বন্ধুরা, দুইটা নিলে 2000, একটা নিলে 1200।
একদম একদম।
ভাই তিন পট্টি লাল গিয়ার হোয়াইট কালার মধ্যে ড্যানিশ, সাইজ কি?
জি
হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
হুম
এই জোড়া কেমন দাম চাচ্ছেন রানা ভাই?
ভাই, বাটার রেট 2500,
এটা বাটার রেট একদম এক রেট 2500 টাকা। বন্ধুরা দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, কালার দেখেন, ঠিক আছে?
2500 একদম। কোয়ালিটির উপর টাকা
একই কবুতর পাবেন আপনারা 1500-1600 টাকা, আবার একই মাল পাবেন 2500-3000 টাকা, ঠিক আছে? কোয়ালিটি দেখে কিন্তু কবুতর দাম হয়। যারা পেয়ারটা নেবেন একদম থাকবে 2500 টাকা আজকে।
একদম।
রানা ভাই আরে ডাকাডাকি করতেছে ভাই, এটা কি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে গ্রিজেল ভাই,
গ্রিজেল কবুতর দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, ডানেরটা নর বামেরটা মাদি, চোখ চোখ আগুন বরাবর ভাই।
বড় বড় বাচ্চা খাওয়া লাগে রে। এডি লাগতো না, এডি 1000 টাকা।
এটা মাত্র 1000 গ্রিজেল বন্ধুরা, মাত্র 1000 টাকা।
হ্যাঁ, বড় বড় বাচ্চা খাওয়ার লাগে।
আমরা কিন্তু এর আগে বাঘা গ্রিজেল দেখাইছিলাম 1000, আজকে এই পেয়ারটা মাত্র 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
জানিস কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই, নর কোনটা? ব্ল্যাকটা, ব্ল্যাকটা নর, ডানটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি, যে 5 পেয়ার নিব এটা ফ্রি।
রানিং কি কয়, এই জোড়াটা সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, 5 পেয়ার নিলে ফ্রি,
রানা ভাই কয় কি বন্ধুরা, এই পেয়ারটা বলে একদম ফ্রি রানিং পেয়ার ভাই।
ফ্রি ফ্রি।
5 পেয়ার নিবে যে কোনো দামের মধ্যে, বুঝলেন কিন্তু?
হ্যাঁ হ্যাঁ
ওই যে গ্রিজেল কিন্তু দিচ্ছেন মাত্র 1000 টাকা জোড়া, ওগুলোর মধ্যেও 5 জোড়া যারা নিবে এই পেয়ারটা একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ দেই। হ্যাঁ,
ওকে আলহামদুলিল্লাহ। আর যারা কিনে নিবে তাদের
তাদের জন্য হয়েছে মাত্র 1200 টাকা।
জন্য মাত্র 1200 টাকা। রানা ভাই এটা কি ভাই?
হুম বিউটির মাদি একটা, কালো বিউটির নয়।
ভাই কি চমৎকার বিউটির বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদিটা মাশাআল্লাহ, রানিং মাদি, ট্যাগও বাড়ানো আছে।
হ্যাঁ হ্যাঁ একদম 1300 টাকা।
এই মাদির কেমন দাম চাচ্ছেন ভাই? একদম মাত্র 1300। দেখেন বন্ধুরা এটা কত লাজুক লাজুক লতা, মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা মাদি, মাত্র 1300 টাকা, ঠিক আছে। এদিকে আবার কি যাইতেছেন ভাই?
ব্লু মাদি।
এটা হচ্ছে ড্যানিশের মাদি, ব্ল্যাক কালার, সেই মাদি ভাই, পাকিস্তানি ব্লাডের মধ্যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এই মাদির কত পড়বে?
1500 টাকা একদম।
এই মাদির একদম এক রেট বন্ধুরা, মাত্র 1500 টাকা। যারা শখ করে পালেন, ভালো কবুতর ছাড়া নেন না, তাদের জন্য থাকবে আজকে এই চমৎকার মাদিটা মাত্র 1500 টাকা। ভাই এটা আবার কি দিতেছেন ভাই?
ব্লু বার ডেনিশ।
ড্যানিশ, ব্লু বার কালারের মধ্যে ড্যানিশ, মাশাল্লাহ মাশাল্লাহ।
ডেনিশ।
আনকমন যদি কেউ খুঁজে থাকেন এখানে চলে আসবেন। দেখতে পাচ্ছেন ব্লু বার কালারের মধ্যে ড্যানিশ, এই যে নর ডাকতাছে, যেটা বামে আসলে এটা হচ্ছে মাদি। রানিং না ভাই?
হ্যাঁ একদম 1800।
ফুল রানিং। এটা কত পড়বে? একদম এক রেট, মাত্র 1800 টাকায় বন্ধুরা এই চমৎকার ব্লোবার কালারের মধ্যে তিন পট্টি লাল গিয়ার ড্যানিশ, মাত্র 1800।
1800।
ভাই কি শিকড় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, not Andalusian, মাদিটা ব্ল্যাক।
কি অ্যান্ডালুজিয়ান? নটটা অ্যান্ডালুজিয়ান, মাদিটা ব্ল্যাক, মাশাল্লাহ। রানিং জোড়াটা কত পড়বে?
হ্যাঁ এই জোড়াটা দামাদামি না, একদম 2000 টাকা।
একদম এক রেট, মাত্র 2000 টাকার বিনিময়ে বন্ধুরা আজকে চমৎকার শিকড়টা নিতে পারবেন, মাত্র 2000।
2000।
না ভাই এটা কি ভাই?
এটাও গ্রিজেল, হোয়াইট গ্রিজেল।
গ্রিজেল, এটা হচ্ছে হোয়াইট গ্রিজেল। একটু দেখাই দে বন্ধুরা, ডিম টিম আছে নাকি?
একটা পারছে।
একটা বাড়ছে। এই জোড়া কত পড়বে?
একদম 1200।
একদম মাত্র 1200। বন্ধুরা একটা কথা বলতে চাই, রানা ভাইয়ের কাছে আজকে কিন্তু বিভিন্ন কালারের মধ্যে গ্রিজেল আছে, 18 থেকে 20 পেয়ার, 3-4 পেয়ার আমরা দেখাই ফেলাইছি অলরেডি বিভিন্ন কালারের মধ্যে। এই গ্রিজেল সাইজগুলো দেখবেন। একটা কথা যেটা আমি বলতে চাচ্ছি, অনেকেই দেখা যায় যে 15-20 জোড়া আপনার ফেন্সি কবুতর আছে, বড় বড় সাইজের কবুতর, পোস্টারিংয়ের জন্য অ্যাকুরেট পেয়ারগুলো খোঁজেন, তারা কিন্তু এই চমৎকার পেয়ারগুলো অল্প দামে নিয়ে কিন্তু ভালো ডিম বাচ্চা পোস্টারিং করাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভালো ডিম বাচ্চা।
যারা পেয়ারগুলো নেবেন, দাম এই পেয়ারটা মাত্র 1000, সরি 1200 টাকা।
1200। হ্যাঁ
রানা ভাই, ভাই এটা কি গ্রেবার নাকি?
হ্যাঁ হ্যাঁ, গ্রেভার লক্ষা।
গ্রেবার কালারের মধ্যে লক্ষা, যেগুলো না পাওয়া যায় বন্ধুরা বর্তমান সময়ে। যাই হোক, এই চমৎকার পেয়ারটা তো রানিং, এই জোড়া কত পড়বে?
হ্যাঁ একদম 1300।
একদম মাত্র 1300।
হ্যাঁ একদম 1300।
দেখে রাখেন বন্ধুরা, খুবই চমৎকার মধ্যে গ্রেবার কালারের মধ্যে লক্ষা, মাত্র 1300 টাকা। আনকমন কালার লক্ষার মধ্যে বর্তমান সময়ে পাওয়া যায় না, মাত্র 1300 টাকা আজকে গ্রেবার কালারের মধ্যে লক্ষা। ভাই এটা আবার কি শার্টিং কবুতর?
শার্টিং।
রানিং নি, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ একদম 1000 টাকা।
এটা কেমন কি দাম পড়বে? মাত্র 1000 টাকা। 1000 টাকায় বন্ধুরা রানিং শার্টিং মাত্র 1000।